ছিল, আমি লাইভটা কেটে দিয়েছিলাম। তো আবার চলে এসেছি লাইভে। তোমরা সবাই একটু লাইভে জয়েন হও প্লিজ। সবাই একটু জয়েন হয়ে যাও। তোমরা সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ। কেউ আছো নাকি আমার লাইভে? থাকলে একটু কমেন্ট করবে। তখন নেটের খুব প্রবলেম হচ্ছিল, যার জন্য আমি লাইভ থেকে বেরিয়ে গেছিলাম। তো আবারও এসছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। তো তোমরা প্লিজ সবাই আমার লাইভে একটু জয়েন হয়ে যাও। লাইভে কেউ থাকলে একটু লাইক কমেন্ট করবে। তখন এত নেটের প্রবলেম হচ্ছিল। সুধাংশু বলছে কোন দেশে আছো তুমি? আমি আর কোন দেশে থাকবো বলো? বলো কেমন আছো আর কি করছো? বৃষ্টি কি হচ্ছে তোমাদের ওদিকে? আমার মুখটা দেখাচ্ছি না তাই দেখা যাচ্ছে না গো। আমি তো ছাদেই ধরো আছি, সিঁড়ির ওখানে বসে আছি, অন্ধকার বলে তোমরা দেখতে পাবে না কেউ। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি বলো? চলে যাও তার টাওয়ার আসবে, তাই তাই ভাবছি, তাই করতে হবে। এইমাত্র অফিস থেকে এলাম। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কিছু হয়েছে? আমাদের ওদিকে বৃষ্টি নেই, ঠান্ডা আছে, তাই খুব ভালো। লাইভেও আসা হয় না ঠিকঠাক করে, তোমাদের কারোর সাথে ঠিকঠাক করে কথাও হয় না। হ্যাঁ গো, আমাদের এদিকে অন্ধকার হয়ে গেছে, এই জন্য তো আমি সিঁড়ির এখানটা বসে আছি। আমাকে দেখা যাবে না অন্ধকারে, এমনি ধরো কালো মানুষ, আরও দেখতে পাবে না, এর জন্য ব্যাক ক্যামেরা করে রেখেছি। আর কেউ থাকলে তোমরাও কমেন্ট করো। খাওয়া দাওয়া করে আসি। ও আচ্ছা আচ্ছা, বেশ খুব ভালো। সে তো মনে হয় একটা দেড়টার দিকে খাওয়া দাওয়া হয়েছে নাকি?
আর কেউ আছো নাকি? সবাই চলে এসো আমার লাইভে। সুধাংশু চলে এসছে। আর কেউ আছে নাকি? থাকলে তোমরা একটু কমেন্ট করো। রোদ আছে এখন? ও আচ্ছা আচ্ছা, এখানটায় একটু তাহলে রোদ পাঠিয়ে দাও পার্সেল করে, বুঝেছো? এখানটা তো একভাবে কদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। সামনে ধরো পুজো আসছে, কত কাজ আছে, বৃষ্টির মধ্যে ধোয়া কাচা কিছুই করতে পারছি না। দেড়টার দিকে খাওয়া দাওয়া করেছি, সে দেড়টার সময় করেছো, এখন খিদে পাইনি? তুমি যাবে না, আমি আছি, একটু চা বানিয়ে। আচ্ছা আচ্ছা বেশ, যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একা একা চা করে কি খাবে? আমাদেরকে একটু পাঠিয়ে দাও আমাদের জন্য। আর কেউ আছো নাকি? থাকলে সবাই কমেন্ট করো, আর সবাই আমার লাইভে একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই চলে এসো আমার লাইভে। আরে এটা সেটা খেলে খিদে পায় নাকি? পর তো অনেক কিছু খেয়ে নেয়, না অফিসে খাবার জিনিস থাকে না, খেয়ে নাই আমি। ও আচ্ছা আচ্ছা, হুম, কি না বাড়ি যাবো না, বাড়ি যাবো না আজকে, এখানটায় থাকবো, ছাদেই থাকবো, ঘরে যাবো না, এখানটায় ঘুমাবো বৃষ্টির মধ্যে। না ঘরে যাবো না।
যাব না। এই সুধাংশু, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? তোমার দুই ছেলে বউ সবাই ভালো আছে তো? কি কি বাড়ি যাবো না আজকে, বৃষ্টির মধ্যে ছাদে ঘুমাবো, ঘরে গিয়ে কি করবো? না, ঘরে যাবো না। না, এই দেখ তো কত লবণ ফেলে দিয়েছিস, আমার এটা গায়ের মধ্যে এখনো আছে, দেখেছিস? দুষ্টু করে শুধু। আমার বউ এসেছে না আমার কাছে, ওই জন্য চা বানাচ্ছি। ও তাই, খুব ভালো। তাহলে তো তোমাকে বাড়িতে হচ্ছে, তাহলে তাকে বলো চা বানিয়ে দিতে। পেট ভরে গেলে শান্তি। ও আচ্ছা আচ্ছা, তাই, খুব ভালো। ওটা ফেলে দাও, দইটা ফেলে দাও, দইটা ফেলে দাও শ্রেয়ান। হ্যাঁ ওঠো, দাঁড়াও। কি কি না, বাড়ি যাবো না আমি, এখানটাই ঘুমাবো, আমি এখানটাই থাকবো। আমরা পয়সা দিয়ে খেতে পারবো না, ওই জন্য খেয়ে নেয়। তাই এই হ্যাঁ, ওইটা কি গেল বলতো? বাস বাস। হ্যাঁ, তাহলে তোমাদের এদিকে কবে আসবে? পুজোর মধ্যে আসবে না বাড়িতে? কই বাচ্চা জাম্পিং অন the bed, বেঁধে গেছে, আটকে গেছে। তাই টপ তো জিরো দেখাচ্ছে, সবাই বোধহয় চলে গেছে। এই এটা ধরো, এটা ধরো, আমার লাগছে, ধরো, রেখে দাও, এখানটা রেখে দাও বাবা। হুম, তাই হ্যাঁ, আকাশে উঠে।
গেছে বল।
বাপ আকাকে বাপ কি আগে একে বাপ কি আগে
হুম, চা কি বানানো হয়নি এখনো নাকি?
কাকে ইয়া ইয়া
ওহ দাঁড়াও,
তা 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 তা
আর কেউ আছো নাকি? থাকলে প্লিজ তোমরা একটু কমেন্ট করো। পুজোর মধ্যে যাব না, হয় যাব ফেব্রুয়ারির দিকে। ও আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারির দিকে আসবে। অফিস কি ছুটি থাকে না নাকি পুজোর মধ্যে? কি মা, তুমি কি করেছো? কি দুষ্টু করেছো ঘরে? ঘরে গিয়ে তুমি কি দুষ্টু করেছিল বলো? হুম, এটা মুখে দিচ্ছ কেন? ঘরে তুমি কি ফেলে দিয়েছো? হ্যাঁ, তাহলে রনিত দাদা, রনিত দাদা, হুম, রনিত দাদা তোমাকে মারবে জানো? হুম, তোমাকে মারবে। তুমি ছাড়া আর কেউই তো নেই, তুমি একা কমেন্ট করে যাচ্ছ কি? না বাবা, মারবে সবাই। গিগা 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 বলতে পারে না। চা কি করে খাওয়া হয়ে গেল নাকি? ও সারাদিনই চেঁচায় গো। হুম, আমি ছাদে আছি তো, ও বলছে আমাকে ঘরে যেতে। এখানটা ধরো অন্ধকার হয়ে গেছে, তবে চলে যাবো। নিচে গেলে তো জানোই তো নেটের প্রবলেম হয়, তার জন্য একটু ওপরে আসি। তো চলে যাব, সন্ধে হয়ে গেছে, তাই চেঁচামেচি করছে। আর ধরো কদিন থেকেই বৃষ্টি একভাবে নেমে আছে, বাড়ি থেকে মানে বেরোতে পারছে না, আরও অস্বস্তি বোধ লাগছে ওর। দড়িটা দিয়ে ভালো করে বেঁধে রাখো, হ্যাঁ বেঁধে রাখো।
লেগে গেছে? হুম
কাকা
হুম কি? হুম হুম
দিকে একটা
আরেকটা না না দিঘি, আরেকটা বলো মন্দির, মন্দির।
দেখা
হুম কি যাচ্ছ?
গাড়ি গাড়ি
হ্যাঁ গাড়ি চলে যাচ্ছে রাস্তা দিয়ে।
দাদা
হ্যাঁ বাস যাচ্ছে বাবা, রাউন্ড রাউন্ড করতে করতে চলে যাচ্ছে জানো। ওই ওটা লরি, বলো লরি, বাস লরি। হুম
গাড়ি গাড়ি গাড়ি
হুম হ্যাঁ ওই যে গাড়ি যাচ্ছে।
গাড়ি গাড়ি
হুম তাহলে হয়ে গেছে যখন খেয়ে নাও। কি আর করা যাবে, তুমি তো আর দেবে না আমাকে, একা একা বানিয়ে খেয়ে নাও। ওদিকে যেতে নেই বাবা, ওখানটায় গেলে জল না, চারিদিকে জল, বৃষ্টির জল লাগলে পড়লে তোমার গায়ে পড়লেই তোমার ঠান্ডা লাগবে, তাই না? তুমি আমার কাছে চুপটি করে বসে থাকো, আমরা এখন। হ্যাঁ তুমি তখন ওরকম করে কান্না করবা, তুমি তো ভ্যা ভ্যা করে সবসময় কান্না করো। তুমি কেমন করে কান্না করো? ব্যা ব্যা ব্যা। দুষ্টু। হুম এখন ভালো দেখা যাচ্ছে আকাশটা। ও তাই, এই তো সন্ধে হয়ে গেছে গো। কি? হুম একটু চাঁদ উঠেছে বলো।
গাড়ি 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 আগে
হ্যাঁ আলো জ্বালিয়ে গাড়ি চলে যাচ্ছে জানো, দেখেছো কত?
গাড়ি গাড়ি একটা টাকা
হ্যাঁ এখানে চারটে গাড়ি গেল, তাই তো চারটে গাড়ি, গাড়ি রাউন্ড রাউন্ড করতে করতে চলে যাচ্ছে জানো।
গাড়ি
হ্যাঁ
গাড়ি।
এই যে গাড়ি, এই যে গাড়ি।
না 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 ওকে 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 আকাকে বাপ
কোনটা? আকাশে বল উঠে গেছে তাই?
আকাকে
তো এখন একটু দাঁড়াও, ঘরের দিকে যাব, হয়তো নেটের প্রবলেম হবে, ঠিক আছে? দেখতে পাবে পাবে না, এরকম সমস্যা হবে। ওদিকে উঠবে না, উঠবে না, নামো, নিচে যাই তাহলে। আস্তে আস্তে যেহেতু সন্ধ্যে হয়ে গেছে আমাদের এখানটায়।
না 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 না
চলো দেখি, আয়। হ্যাঁ পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। আমার ছেলেও বলছে পাঠিয়ে দাও। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো নিচে চলো, নিচে চলো বাবা। হুম, নিচে যাবো, অন্ধকার হয়ে গেছে না। হুম আচ্ছা খেয়ে নিচ্ছি। হুম মুখ বাবা দেখা যাবে না গো এখন, হ্যাঁ এখন অন্ধকার হয়ে গেছে না, দেখতে পাওয়া যাবে না। হুম টেস্টি হয়েছে কিন্তু, খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর। আমরা আর কোথায় যাব? দেখতে কি পাচ্ছ শুনি? দেখা কি যাচ্ছে? কি রে, লবণ নাকি? ওই তো, ওই যে শ্রেয়া নিয়ে ফেলেছিল না, আমি তো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, চলে আয় এদিকে। দেখা যাচ্ছে নাকি? এই যে প্রবলেম হচ্ছে নেটের।
চা খাচ্ছ বলে কি কথা ওকে বলতে পারছো নাকি? নাকি গরম লেগেছে চায়ের?
ও তোমার ঢপ থেকে কি জল পড়ছে?
মনে হয় ঢপটা মনে হয় ফেটে গেছে জানিস, আর নতুন ঢপ কিনতে হবে। জলের জারটা পুরো ফেটে গেছে।
রিম্পাই দিয়ে অর্ডার দিয়েছে আজকে আসলো চুলের,
কি রে ক্রিম্পিং?
জানি না কি কি পিং আমি জানি না, কিন্তু আসলো। জিজ্ঞেস করলাম বললো চুলের। ও কি দেখো আমি কিন্তু নেই।
চলে আস রে, চলো বই পড়বো, আসো। বেরিয়ে যেতে হবে এখনই আমাকে, আমার ছেলেকে নিয়ে বই পড়ানোর সময় হয়ে গেছে। কি এমনি ধরো বিছানা তো শুকোচ্ছে না,
চা পাতা দাও তোমার মাসি।
আবার এরকম করে ধরে রাখতে চোখের দিকে ধরে রাখ, চোখের দিকে ধরে রাখ। সব না পড়ে গেছে।
এই যে কবে আমি চালায় করছি, আমি হচ্ছে আমি বারো ধোয়া করছি দিয়ে দিয়ে দিয়েছিলাম।
যতদিন বুদ্ধি না হবে ততদিন আর ও
বসো বসো, বসতে বলেছি আমি। কি দাঁড়াও ওখানে, বসো বসো বসো, সর সর।
K K K K A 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
Sudhanshu তুমি মনে হয় চা খেতে খেতে ঘুমিয়ে পড়েছো, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি ঘুমিয়ে থাকো, আমি বেরিয়ে যাচ্ছি। আবার দেখা হবে কালকে যদি লাইভে আসি। আর ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আমি বেরিয়ে গেলাম, টাটা, ভালো থেকো। শ্রেয়ান বই নিয়ে আসো, বই পড়তে হবে, সময় হয়ে গেছে বই পড়ার। হুম কি নিচে নামে কি করব, কি করবো নিচে নামে? ঠিক আছে আমি আসছি, আবার দেখা হবে কাল। কি আচ্ছা ঠিক আছে সুধাংশু, ভালো থেকো, আমি আজকে আসছি। তুমি চা খেতে খেতে ঘুমিয়ে পড়েছো বুঝতে পেরেছি। কি ওই যাও, ওদিক যাও, চলো দাঁড়াও। কি ওই ড্রেসটাই সুন্দর, ওটাই ভালো। না ওটাই ভালো লাগছে, ওই ড্রেসটাই ভালো, ওটাই সুন্দর লাগছে।
পড়ে যাবে কিন্তু, ওদিক সরম।